বাংলাদেশের দক্ষিণ পশ্চিম উপকূলে খুলনা জেলার এক প্রান্তে অবস্থিত একটি ছোট উপজেলা কয়রা। সুন্দরবনের গা ঘেঁষে থাকা এই জনপদে মানুষ যেন প্রতিদিন প্রকৃতির সঙ্গে লড়াই করেই বাঁচে। এখানকার মানুষের জীবন সহজ নয়। নদী ভাঙন, লবণাক্ততা, ঘূর্ণিঝড় আর জোয়ার ভাটার খেলা যেন নিত্য সঙ্গী। প্রতিবছর যখন আশ্বিন কার্তিক মাস আসে, তখন এ অঞ্চলের মানুষ বুক ভরা শঙ্কা নিয়ে আকাশের দিকে তাকায়। আবার যদি আইলার মতো কোনো ঘূর্ণিঝড় এসে সব কেড়ে নেয়? 2009 সালে ঘূর্ণিঝড় আইলা কয়রাকে ধ্বংসস্তূপে পরিণত করেছিল। বাড়ি ভেসে গেছে, কৃষি জমিতে লবণ ঢুকে পড়েছে, মিষ্টি পানির অভাব চরমে উঠেছে। আর সেই ক্ষত আজও পুরোপুরি শুকায়নি। কয়রার অধিকাংশ মানুষ জীবিকা নির্বাহ করে মাছ ধরা, কাঁকড়া ও চিংড়ি চাষের মাধ্যমে। অনেকে সুন্দরবনের উপর নির্ভরশীল, গোলপাতা, মধু, কাঠ সংগ্রহ করেই চলে জীবন। নারীরা ঘরে বসে চিংড়ির পোনা আলাদা করে, পুরুষরা নৌকায় দিন রাত খেটে খায়। এই জনপদে বিলাস নেই, আছে শুধু টিকে থাকার সংগ্রাম। লেখাপড়ার কথা বলতে গেলে এখনও বহু গ্রামে বিদ্যুৎ নেই বা নিয়মিত থাকে না। অনেক ছেলেমেয়েই প্রাইমারি পাশ করেই আর যেতে পারে না হাই স্কুলে, কারণ স্কুলে যেতে হয় 3-4 কিমি হেঁটে বা নদী পাড়ি দিয়ে। তবুও স্বপ্ন দেখে কয়রার ছেলেমেয়েরা, যদি একদিন তারা অভিনব কিছু করতে পারে। এনজিও ও কিছু ভালো মনের মানুষ চেষ্টা করছে এই জায়গাটাকে আলোকিত করতে। সবচেয়ে কষ্টদায়ক দিক হলো নদী ভাঙন। শাকবাড়িয়া, কপোতাক্ষ, রায়মঙ্গল নদীর পাড় ধরে বসতি গড়ে ওঠে, আবার ভেঙে যায়। এক রাতে একটি গ্রাম নদীতে তলিয়ে যায়। মানুষ আশ্রয়কেন্দ্রে আশ্রয় নেয়, আবার নতুন করে শুরু করে বাঁচার সংগ্রাম। শোনা যায়, প্রতি বছর হাজার হাজার কোটি টাকার বরাদ্দ হয় কয়রার জন্য। নদী রক্ষা, বাঁধ নির্মাণ, সুরক্ষা, উন্নয়ন সব কিছুর জন্যই বরাদ্দ আসে। কিন্তু বর্ষার শেষে যখন মানুষ পানিতে ভাসে, তখন খুঁজে পাওয়া যায় না সেই বরাদ্দের কোনো ছাপ। যে নেতা আসে, যখন যে এমপি আসে, সে নিজের মতো করে হিসাব পুষিয়ে নিয়ে চলে যায়। রয়ে যায় শুধু নদীতে ডুবে যাওয়া ভিটেমাটি, ভেঙে যাওয়া স্বপ্ন আর কয়রাবাসীর হৃদয়ে জমে থাকা দুঃখ। তবুও এই কয়রার মানুষ হতাশ হয় না। তারা বিশ্বাস করে যে এই দুর্যোগের মাঝেও একদিন আলোর দেখা মিলবে। তাদের হাতে নেই স্বর্ণের চামচ, কিন্তু আছে আত্মবিশ্বাস আর পরিশ্রম। যদি কখনো জীবনকে একদম কাছ থেকে দেখার ইচ্ছা জাগে, তবে চলে আসেন কয়রায়। এখানে প্রতিটি ভাঙা ঘর, প্রতিটি কষ্টমাখা হাসি তোমাকে শেখাবে, বাঁচা মানেই সংগ্রাম, আর সংগ্রাম মানেই জীবন। আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, ঘুগরাকাটি, কয়রা, খুলনা। আবারও দেখা হবে অন্য কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।